আজ নতুন করে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করল প্রধান উপদেষ্টা ও পে কমিশনার। বিস্তারিত ভিডিওতে দেখুন।
মহাসমাবেশ হচ্ছে আজ। সচিবালয় ঘেরাও কর্মসূচিতে এক is to চার অনুপাত সহ একশো পার্সেন্ট পেনশন সুবিধা বহাল। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে আজ সরকারি চাকরিজীবীরা মহাসমাবেশের ডাক দিয়েছেন। আজ সকাল থেকেই সরকারি চাকরিজীবীরা আন্দোলনে মাঠে নামেন। কর্মচারী ফোরামের সদস্যরা জানিয়েছেন, আমরা দীর্ঘদিন থেকে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আন্দোলন করে যাচ্ছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে আশ্বস্ত করার পরও তেমন কোনো জরুরি সিদ্ধান্ত নিচ্ছে না। এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের হতাশা আরও বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। কর্মচারী ফোরামের সদস্যরা স্পষ্ট ভাষায় বলেন, নবম জাতীয় বেতন স্কেলের গেজেট ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। এছাড়াও তাদের দাবি দেওয়াগুলোকে পূর্ণ পর্যালোচনার জন্য আবেদন করেন। অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করেন, এরপর থেকে বেশ কয়েকটি দাবি নিয়ে সরকারি চাকরিজীবীরা আন্দোলন করেছিলেন। সকল দাবি দেওয়া ধাপে ধাপে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা সহ পে কমিশনের কাছে খসড়া আকারে জমা দিয়েছেন। এইভাবে দাবি দেওয়াগুলো যথাযথভাবে পূরণের জন্য অর্থ উপদেষ্টার সঙ্গে পে কমিশনের মধ্যস্থতায় কয়েক ধাপে বৈঠক হয়। সেখানে সরকারি চাকরিজীবীদের সকল দাবি দেওয়া তুলে ধরেন সংশ্লিষ্ট মহল। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করেছেন, তাই সময় বিলম্ব না করে সকল দাবি পূরণ করা হবে। এছাড়াও কর্মচারীদের দীর্ঘদিনের যে প্রত্যাশাগুলো ছিল সকল প্রত্যাশা বাস্তবায়ন করা হবে, তবে সেটা ডিসেম্বরের মধ্যে কার্যকর হওয়ার সম্ভাবনা অধিক পরিমাণ। কর্মচারীদের ভাষ্য মতে, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হবে না, তারা ঠিক ততদিন পর্যন্ত আন্দোলন ও মহাসমাবেশ করে যাবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। এদিকে গতকাল পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টা সহ বিভিন্ন পর্যায়ের সচিব বৈঠক করেন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা। তিনি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখছেন এবং দ্রুত কার্যকরের জন্য পরামর্শ দেন। তবে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার নবম পে স্কেল বাস্তবায়নটি খুবই জটিল আকারে ধাবিত হচ্ছে, যেহেতু একদিকে বাজেট সংকট, আবার অন্যদিকে রাজনৈতিক অস্থিরতায় ব্যাপক সমস্যা তৈরি হচ্ছে। তারপরও নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য যতটুকু অর্থের যোগান দেওয়া প্রয়োজন এবং কিভাবে নবম পে স্কেল কার্যকর করলে সরকারি চাকরিজীবীরা উপকৃত হবেন, সকল দিক পর্যালোচনা করে নতুন পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থ উপদেষ্টা আরও বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করাই খুবই জটিল একটি প্রক্রিয়া। তবে কর্মচারীরা তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম একটি দাবি উপস্থাপন করেছেন, সেটা হলো চোদ্দ গ্রেডের নবম পে স্কেলের বাস্তবায়ন। আমরা চেষ্টা করছি কর্মচারীদের বৈষম্য দূর করার লক্ষ্যে নতুনভাবে কাজ চালিয়ে যাব। আমরা আশাবাদী দুই হাজার পঁচিশ সালের নবম বেতন স্কেলের কর্মচারীরা হতাশগ্রস্ত হবে না। যেহেতু কর্মচারীদের এই দাবি দেওয়াগুলো দীর্ঘদিনের, তাই এগুলো বাস্তবায়ন করতে একটু সময় সাপেক্ষ হলেও দ্রুত তার সমাধানের নতুন পথ সৃষ্টি করা হয়েছে। যেহেতু পূর্বের নির্বাচিত সরকার নবম পে স্কেল বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে, তবে অন্তর্বর্তীকালীন সরকার এটি সংস্কার করার জন্য মাঠে শ্বাসরুদ্ধকরের পরিস্থিতি নিয়ে কাজ করেছেন। এছাড়াও অর্থ উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে আগামী তিরিশ ডিসেম্বর এর আগে একটি গেজেট প্রকাশ করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। অর্থ উপদেষ্টাকে একজন সাংবাদিক যখন প্রশ্ন করেন শতভাগ আকারে পেনশন সুবিধা কার্যকর হবে কিনা, তখন তিনি বলেন পেনশন সুবিধা শতভাগ আকারে কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু দেশের মধ্যে অর্থনৈতিক অস্থিরতা বিরাজমান এবং বর্তমান বিভিন্ন সংকটপূর্ণ অবস্থায় রয়েছে বাংলাদেশ, সেক্ষেত্রে শতভাগ পেনশন সুবিধা কার্যকর হওয়ার সম্ভাবনা অতি নগণ্য। কিন্তু আমরা চেষ্টা করছি দ্রুত নবম পে স্কেল বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করব। যেহেতু কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে খুবই পূর্ণ, তাই সময় বিলম্ব না করে দ্রুত এটি কার্যকর করাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম দায়িত্ব। ইতিমধ্যে সরকারি চাকরিজীবীরা আজকে আন্দোলনের মাধ্যমে তাদের দাবি দেওয়া পূরণের অন্যতম সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এরই মাঝেই বিভিন্ন অর্থনীতিবিদরা বলেছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে দেশের অর্থনৈতিক ভাবমূর্তি ফিরিয়ে আসবে। বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের দীর্ঘদিনের বড় অঙ্কের একটি সমস্যার সমাধান আসবে। এদিকে ইতিমধ্যে জানা গেছে নবম পে স্কেলের সুপারিশ বাস্তবায়ন করা হবে তিন ধাপে। প্রথম ধাপে পে কমিশনের তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিবে, দ্বিতীয় ধাপে তা সচিব কমিটির অনুমোদনের জন্য পাঠানো হবে। সচিব কমিটির ছাড়পত্রের পর বিষয়টি যাবে উপদেষ্টা পরিষদের কাছে। উপদেষ্টা পরিষদ পে কমিশনের সুপারিশ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর নবম পে স্কেলের বাস্তবায়নের লক্ষ্য সংশ্লিষ্ট গেজেট জারি করা হবে। এছাড়াও নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো জাতীয় বেতন কমিশন চুলচেরা বিশ্লেষণ করছে। তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ শেষ হয়নি বলে কমিশন সূত্র জানিয়েছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।